হ্যালো সবাই, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। PureCycle Technologies Inc, ticker PCT। পর্যালোচনাটি 19শে জুন 2024 সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation PureCycle Technologies PCT উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি 57 কোম্পানি তুলনা অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্ব। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচকগুলিকে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারেন। আমরা আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে ভিডিওটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। তাই বন্ধুরা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন PureCycle Technologies PCT $1.01 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন $564 billion. PureCycle Technologies PCT এর 0.179% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 33 সেন্ট বিলিয়ন। $202 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। PureCycle Technologies Inc 0.162% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পারি। দখলকৃত share PureCycle Technologies Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.179%। ব্যালেন্স শিটের মূলধন 0.162%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 9% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য।
খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন PureCycle Technologies PCT ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ $0.304 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 92.1% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয়, 0 পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল 0। যখন উপশ্রেণীর গড় হল 32.1, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $162 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব ব্যালেন্স 0। উপশ্রেণীর গড় হল 1.9, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $0 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যতবাণীকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল 0%, উপশ্রেণীতে গড় 5.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.8%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার 0.035%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 411% কম।
এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় PureCycle Technologies PCT, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ ৬,৯১২ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য ১,৩৬৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪০৬.৭%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির কর্মী প্রতি মুনাফা ০,০০০ ডলার। উপশ্রেণীতে গড় সহ ৪২.৫ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০০%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্বের পরিমাণ ০,০০০ ডলার। উপশ্রেণী দ্বারা ৭৩৪,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০০%। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ২৮.১ শতাংশের সাথে মিলে যায়, যার গড় ৪% উপশ্রেণীর জন্য। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১৪ কোম্পানির জন্য ৬২ শতাংশের একটি স্তর দেখায় PureCycle Technologies Inc, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর ১৪ হল ৪২%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় PureCycle Technologies Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা PureCycle Technologies PCT এবং উপশ্রেণী শেয়ার। আমরা ১২ মাসের বেশি স্টক দেখতে পারি PureCycle Technologies PCT -২৩.১ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। ৯% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল হল ১০ পয়েন্টের মধ্যে -৭.৫। উপশ্রেণীর গড় ফলাফল হল ২ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট বিয়োগ 7.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে PureCycle Technologies PCT। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের উপর ভিত্তি করে PureCycle Technologies Inc GURU.Markets. একটি কারণে একটি আদেশ খুলুন PureCycle Technologies PCT, সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 15ই জুন 2024 একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার SPI তথ্য পদ্ধতি GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। ফলাফল 7.9% লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সব শান্ত দর্শক।